এই যিশু, এই বিশু, এই মুহাম্মদ সবাই শান্তির বাণী নিয়ে আসছে। নো, হতেই পারে না। শান্তির বার্তা, শান্তির দূত একমাত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি মুহাম্মদ না শুধু, হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে সম্মান দিয়ে আপনাকে কথা বলতে হবে। যদি আপনি অন্যের ধর্মের লোক হন, আপনি যেই হন, যদি সম্মান দিতে না পারেন, আপনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা উচ্চারণ করবেন না। আমাদের যাক, একটা ব্যাপারে শিখলাম, সেটা হচ্ছে যে মানুষের থেকে কিন্তু আপনি নিজে শিক্ষা নেওয়ার অনেক কিছু থাকে, আপনার নিজের জন্য শিক্ষা নেওয়ার অনেক কিছু থাকে। একটা মানুষ কিন্তু কখনোই সে পরিপূর্ণ শিক্ষিত হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করে না। মানুষের কাজ দেখে শিখে, মানুষের সাথে চলতে চলতে শিখে, ক্লাস করে শিখে। <coughs> ব্যাপারটা, আপনি যে ধরনের কাজ করবেন আপনার কিন্তু ওই ধরনের কাজের কি প্রতিফল ভোগ করতে হবে। আপনি কথা বলবেন বেহাস বেজাস, যেখানে যা নয় তা, আপনাকে দুদিন এটা নিয়ে কিন্তু পস্তাতে হবে। আপনাকে পস্তাতে হবে যে আসলে আমি কথা অতিরিক্ত বলে ফেলছি, বা আমার কথা লাগামহীন লাগাম রাখি নাই, বা আমি যে কথাটা বলেছি সেজন্য আমি ক্ষমা প্রার্থী। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু আমরা শিক্ষা নিই না। আমরা অন্যকে দেখে যখন শিক্ষা নিই না, সেটা কিন্তু আমাদের জন্য কি হয়, পরবর্তীতে কাল হয়। অন্যের কোনো কাজ দেখে শিক্ষা নেওয়া উচিত। এই ফেসবুকটা হচ্ছে শিক্ষার প্ল্যাটফর্ম। এটা এখানে আপনি যেমন যেরকম নেবেন ঠিক সেরকম আপনিও প্রতিফল পাবেন। কয়েকদিন আগে দেখলাম আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে একটা বাজে কটূক্তি মন্তব্য করলো। একজন জিজ্ঞেস করলো যে সাবেক প্রধানমন্ত্রীর জামাইয়ের নাম কি, একজন বলে ফেললো যে নরেন্দ্র মোদী। আবার এসে দেখতেছি যে সে মাপ চাচ্ছে, তার ভুল হচ্ছে, সে এখন থাকতে পারতেছে না এলাকায়, সে অনলাইন প্ল্যাটফর্মে থাকতে পারতেছে না, তার পেজ রাখতেছে না, তার পেজ নষ্ট হয়ে যাচ্ছে। কেন রে ভাই, কেন? কি দরকার আছে একজনকে নিয়ে বিরূপ মন্তব্য কেন করবেন, খারাপ মন্তব্য কেন করবেন? আপনি জানলে বলবেন হ্যাঁ জানি, না জানলে বলবেন জানি না। এটাই তো, এটাই তো সহজ। আপনি একজনকে নিয়ে বাজে মন্তব্য করবেন, আপনি হিট দিয়ে কথা বলবেন, আক্রমণাত্মক কথা বলবেন, সেটার প্রতিফল তো আপনাকে ভোগ করতে হবে। ওই মানুষটাকে কেউ না কেউ তো ভালোবাসে। আবার দেখলাম যে একটা লোক কোরআন শরীফকে অবমাননা করতেছে। কেন ভাই? কোরআন শরীফকে কিভাবে আপনি অবমাননা করেন? আপনি যদি অন্য ধর্মের লোক হয়ে থাকেন, আপনি তো কোরআন শরীফকে অবমাননা করতে পারেন না। কারণ আপনার ধর্মের গ্রন্থকে যদি আমরা অবমাননা না করি, আপনি কেন আমার ধর্মের গ্রন্থকে নিয়ে অবমাননা করবেন? আবার শুনতেছি সে মুসলমান, আবার কেউ বলতেছে সে পাগল উম্মত। আরে পাগল হোক আর উম্মত হোক, সে কেন কোরআনকে অবমাননা করবে, অমর্যাদা করবে? আপনি কেন আবার এসে মাপ চাবেন যে আমার ভুল হয়ে গেছে? একজন পাগল কি মাপ চায়? পাগল মাপ চায় না। এর তীব্র নিন্দা ও ধিক্কার জানাই যে কোরআনকে যারা হেয় করে, অবমাননা করে, কোরআনকে নিয়ে যারা ফাজলামো করে, তাদের শাস্তি দরকার। এরপর আরেকজন এসে বলল যে ফেসবুক ষোলো পনেরোশো বছর আগে আল্লাহ কোরআনে ফেসবুক আয়াত নাজিল করেছেন, আল্লাহ নিজেই লাইক দিয়েছেন। এখন এই বাংলার জনতা সবাই ধিক্কার জানাচ্ছে। কেন? কোথায় ফেসবুক লেখা আছে? আপনি আন্তাজে একজন বক্তা, আপনাকে বাংলাদেশের মানুষ না, সারা বিশ্বের মুসলমানরা, অনেক বাংলাদেশি, অনেক বিদেশি আপনাকে ফলো করে, আপনাকে আপনার কথাগুলো লক্ষ্য করে, আপনি ভালো বলেন না মন্দ বলেন, খারাপ বলেন না কি বলেন, আপনাকে অনুসরণ করে, আপনাকে মানুষ অনুকরণ করে, লক্ষ লক্ষ মানুষ। সেখানে আপনি আলফল কেন একটা কথা বলবেন? আবার আইসা বলবেন যে এই অমুক মার্কা যদি ভোট দেন, আঠারো কোটি মানুষের নামাজ পড়লে আপনার সওয়াব পাবেন। এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ সবাই কি মুসলমান? সবাই কি হিন্দু? সবাই কি বৌদ্ধ? আঠারো কোটি মানুষ মুসলমান না, আঠারো কোটি মানুষের সব কীভাবে পাবে? কোথায় লেখা আছে?
আল্লাহ কোন আয়াতে বলছে, নবী কোন হাদিসে কথায় বলছে যে অমুক দলকে ভোট দিলে আঠারো কোটি মানুষের সওয়াব পাবেন? এই ধরনের কথা বলে ইসলাম ধর্মকে কেন কৌশলিত করেন, কলঙ্কিত করেন, হেয় প্রতিপন্ন করেন? আপনাকে কে এই রাইট দিয়েছে যে আপনি ইসলামের দোহাই দিবেন? আপনাকে কোন ক্ষমতা দিয়েছে? আল্লাহ কোথায় আপনাকে এই রাইট দিয়েছে যে তুমি ইসলাম নিয়ে তুমি এই ধরনের মিথ্যাচার করো কেন? আবার কেউ এসে বলবে রোজার পূজা সমান, মুদ্রার এপিঠ ওপিঠ। না, মুসলিম ধর্মের সাথে রোজার সাথে এই পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা হইতে পারে না। রোজার ফজিলত, রোজার যে সোয়াব একমাত্র আল্লাহ স্বয়ং নিজে দান করবেন, সেখানে আপনি তুলনা দেওয়ার কেউ না। আপনি একটা ভোটের জন্য রোজা আর পূজা এক এক করে ফেলবেন। আবার একজন এসে বলতেছে যে এই যিশু, এই বিশু, এই মুহাম্মদ সবাই শান্তির বাণী নিয়ে আসছে। নো, হতেই পারে না। শান্তির বার্তা, শান্তির দূত একমাত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি মুহাম্মদ না শুধু, হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে সম্মান দিয়ে আপনাকে কথা বলতে হবে। যদি আপনি অন্যের ধর্মের লোক হন, আপনি যেই হন, যদি সম্মান দিতে না পারেন, আপনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা উচ্চারণ করবেন না। আমাদের ইগোতে, আমাদের এখানে লাগে, আমাদের এখানে লাগে। আপনি ব্যঙ্গাত্মকভাবে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করবেন, আবার ওই যিশু, এই বিশু, এই কিশু এদের সাথে তুলনা করবেন। নো, সে তো মানব না, সে মানব না, সে ছিল মহামানব। এই মহামানবকে মানবের সাথে আপনি কিভাবে তুলনা করবেন? আল্লাহ তাআলা এই পৃথিবীটা নাজিল করছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে। তো যার জন্য এই পৃথিবী নাজিল হয়েছে, সে একজন মানুষের সাথে তুলনা কিভাবে হতে পারে? হতে পারে এই যিশু, বিশু, এই কিশু অন্য ধর্মের মানুষের কাছে, যার যার ধর্মের কাছে শ্রদ্ধাশীল, তাই বলে কি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুলনা আমি অন্য মানুষের সাথে দিব? আপনার এই নোংরামি বাদ দেন। এই কথার জন্য আপনি যদি পরে মাপ চাইতে হয়, আমি এইরকম বলিনি, আমি সেরকম বলছি, আমি ভুল বলছি, আমি সেই বলছি, আকডুম বাগডুম যদি বুঝাইতে হয় মানুষকে, মানুষ যদি এক বাক্যে আপনার কথা না বোঝে, তাহলে অবশ্যই আপনি ভুল পথে চলতেছেন, আপনি ভুল করছেন। এর জন্য এই পৃথিবীতে আপনাকে আল্লাহ দেখিয়ে দেবে আপনার পরাজয়, আপনার বিপর্যয়। এত সহজ না ভাই, যতটা সহজে আপনারা টুপি দিয়া দাড়ি দিয়া সহজে ধর্মকে কুৎসিত ছোট করতেছেন, কলঙ্কিত করতেছেন, ততটা সহজ না। আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনারা পূর্বেও দেখেছেন, যত ক্ষমতাশীল যে ছিল না কেন, আপনারা অনেক আমাদের বড় বড় নেতাদেরকে দেখছেন যে ক্ষমতা কিন্তু চিরস্থায়ী রয় নাই, শক্তি কিন্তু মুখের কথা কিন্তু রয় নাই। আপনারা গাদ্দাফিকেও দেখেছেন, সাদ্দাম হোসেনকেও দেখেছেন, এরকম অনেক বড় বড় নেতাদের পরাজয় কিন্তু দেখেছেন। আপনারা কিন্তু তার চেয়ে বড় নয়। এমন কোনো কথা বললেন না যে কথার কারণে স্বয়ং আল্লাহ আপনাদের উপরে নারাজ হয়ে আপনাদের জন্য আপনারাই নিজেরা পরাজয় ডেকে আনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কথাটা বোঝাতে চেয়েছি, আমি কাউকে ছোট কটাক্ষ করে বলতে চাই না, যদি কারো প্রতি আঘাত লাগে দুঃখিত, ক্ষমা সুন্দর দেখবেন। এমন কোনো কিছু বলবেন না যেই বলার কারণে পরবর্তীতে আপনাকে মাপ চাইতে হয়, ক্ষমা চাইতে হয়, কথা উর্দু করতে হয়। এমন কিছু বলা উচিত না, সেটা আমার পক্ষে হোক, আরেকজনের বিপক্ষে হোক, আরেকজনের পক্ষে হোক, আমার বিপক্ষে হোক, কথা বলা উচিত না। ভিডিওটা লং হয়ে গেছে, সেজন্য সময় ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুকে মন দিয়ে কাজ করেন, কারণ ফেসবুক কোরআন শরীফেও আছে নাকি অনেক বক্তারা বলতেছে, আবার অনেক বক্তারা বলতেছে ফেসবুক হারাম, ফেসবুকের টাকা হারাম, আবার সেই বক্তারাই মোবাইলে ফেসবুক চালায়। আমরা আছি মাঝখানে, আমজনতা দ্বিধাদ্বন্দ্বের সালায়। আল্লাহ হাফেজ।